মাননীয়া মুখ্যমন্ত্রী, নমস্কার। আপনি প্রধানমন্ত্রীকে চেয়ারের সম্মানের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। আমিও দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে মনে করি যে যে কোনো চেয়ারের অত্যন্ত বড় সম্মান আছে। মুখ্যমন্ত্রীর চেয়ার, প্রধানমন্ত্রীর চেয়ার, দুটো চেয়ারই দেশের পক্ষে ভীষণ গুরুত্বপূর্ণ এবং সম্মানীয়। কাজেই আজকে আপনার ওই চেয়ারটার কাছে, মানে মুখ্যমন্ত্রীর যে চেয়ার, সেই চেয়ারের কাছে বেশ কয়েকটি প্রশ্ন রাখছি। আচ্ছা, aadhaar, aadhaar card, এই aadhaar card নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার ষোলো সতেরো সালে তীব্র আন্দোলন করেছিলেন। পরবর্তীতে আঠেরো উনিশ কোভিডের আগে পর্যন্ত প্রচুর আন্দোলন করেছিলেন। aadhaar card নাকি সাংঘাতিক, আধার কেন বাধ্যতামূলক হবে, এই নিয়ে বিপুল আন্দোলন সারা রাজ্যব্যাপী আমরা নাগরিকরা চোখের সামনে থেকে দেখেছি। এবং আপনার সাথে আপনার দল অবশ্যই ছিল, এবং তার সাথে যারা বুদ্ধিশুদ্ধি নিয়ে তার পাশে একটা জীবী শব্দ ব্যবহার করে দেন, কি অধিকারে করেন জানি না, মানে যারা কর্ম করে তারা বুদ্ধিজীবী না, একটা বিশেষ বিশেষ কেউ কেউ তারা বুদ্ধিজীবী। হ্যাঁ, তা সেই বুদ্ধিজীবীর দল তখন সেই একই সুরে সুর মিলিয়ে বলেছিল, আধার একদম বাজে জিনিস, আধার কেন বাধ্যতামূলক হবে। সঙ্গে আপনি এটাও বলেছিলেন যে aadhaar card যদি লিঙ্ক করা হয় তাহলে ঘরের সব তথ্য বেরিয়ে যাবে, কোনো নিরাপত্তা থাকবে না। কাজেই একের পর এক মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে থাকে। সব থেকে বড় কথা যেটা, এই রাজ্যে আধার কার্ডের প্রস্তুতিকরণের জন্য নিযুক্ত যে সিএসসির সেন্টার ইনচার্জরা বা আধারের সুপারভাইজার অপারেটররা ছিলেন, এই পশ্চিমবঙ্গ সরকার তখন অসংখ্যবার ইউআইডিএআই এর তরফ থেকে পশ্চিমবঙ্গ সরকারকে নাকি রিকোয়েস্ট করা হয় রেজিস্ট্রার হওয়ার জন্যে। এর মাধ্যমে সাধারণ জনগণকে এইটুকু তথ্য দিই যে আধার তৈরির প্রক্রিয়া কৌশলটি ঠিক কী, ছোট্ট করে বলছি। ইউআইডিএআই একটি সংস্থা যা আধারের জন্যে তৈরি, সেটি মিনিস্ট্রি অফ আইটির আন্ডারে। আর এই ইউআইডিএআই এর আন্ডারে থাকতে হয় যাকে, তাকে বলা হয় রেজিস্ট্রার। বিভিন্ন রাজ্য সরকার তার রেজিস্ট্রার হয়, আর এই রেজিস্ট্রারের আন্ডারে থাকে হচ্ছে এনরোলমেন্ট এজেন্সি। এই এনরোলমেন্ট এজেন্সি যে কোনো bank হতে পারে, CSC ই গভর্নেন্স হতে পারে, এছাড়া অন্যান্য কোনো কোম্পানিকেও যদি আধার দায়িত্ব দেয়, ইউআইডিএআই মনে করে দায়িত্ব দেওয়া যায় বা সেই রেজিস্ট্রার মনে করে দায়িত্ব দেওয়া যায়, তাহলে সে হতে পারে। ইউআইডিএআই ওয়েবসাইটে গিয়ে এনরোলমেন্ট এজেন্সি সার্চ করলে বা রেজিস্ট্রার সার্চ করলে এ ব্যাপারে আপনারা পরিষ্কার তথ্য পেয়ে যাবেন। মুশকিলটা গিয়ে দাঁড়ালো যেখানে, এই পশ্চিমবঙ্গ সরকার তখন আধারের মানে ইউআইডিএআই এর রেজিস্ট্রার হতে রাজি হয়নি। তখন আধারের কাজটা কোথা থেকে হতো? ভায়া করে CSC গভর্নেন্স এনরোলমেন্ট এজেন্সি হিসেবে কাজ করতো এখানে, এবং সেটা রাঁচিতে ঝাড়খণ্ড সরকারের আন্ডারে, রেজিস্ট্রারের আন্ডারে ভায়া হয়ে কাজ করত আধারের যা কাজকর্ম। পশ্চিমবঙ্গ সরকার রেজিস্ট্রার হয়নি। তৎপরবর্তীকালে হয়েছে কিনা সেটা আমার কাছে আমি চেক করিনি, তথ্য নেই, ঠিক আছে, মানলাম। তাহলে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে এটা প্রশ্ন, আজকে আপনি এর আগেও দু চার দিন আগে বিহারের SIR নিয়ে সুপ্রিম কোর্টের একটি মামলাতে সুপ্রিম কোর্ট আধার সম্পর্কে একটি রায় দেয়, তাতে আপনি উচ্ছ্বসিত হয়েছেন যে এই তো আধার অ্যালাউড হয়ে গেল। আর আজকে কি তৃণমূল ছাত্র পরিষদের একটা অনুষ্ঠানে আপনি খোলা মঞ্চে বলেছেন যে এই তো আধার এবার অ্যালাউড হয়ে গেছে, কাজেই সবাই গিয়ে এবার আধারটা করে নিন। কেন বললেন এই কথা? আপনি তো আধারকে সাংঘাতিক বলেছিলেন, বুদ্ধিজীবীরা বলেছিল না কাগজ, আধার কার্ডের জন্য কাগজ টাগজ আমরা দেখাবো না, কাগজ আমরা দেখাবো না, aadhaar card নিষিদ্ধ করো। আর এই নিয়ে সুপ্রিম কোর্টের একটি মামলার রায় যখন বেরিয়েছিল, চোখের সামনে দেখেছিলাম লাড্ডু বিলি হয়েছিল যে আধার যখন বাধ্যতামূলক নয় বলে সুপ্রিম কোর্ট প্রথমবার রায় দিল, তারপরে আবার তিন মাসের একটা পিরিয়ড দিয়েছিল কোন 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 জিনিসগুলোতে সেইটা বাধ্যতামূলক হবে বলে। বলিহারি আদালত। এই সুপ্রিম কোর্ট নিয়ে দেশবাসী কিন্তু খুব, মানে যে কোনো আদালতের রায় নিয়ে দেশবাসী কিন্তু খুব পাজল হয়ে গেছে।
এনারা নিজেরাই কি রায় দেন পরবর্তীকালে ঠিক নিজেরাই বোধহয় বুঝে উঠতে পারেন না। আমরা তো সামান্য চুনোপুটি দেশবাসী, কিন্তু এটা মাথায় রাখুন, সেটা আপনি মুখ্যমন্ত্রী হন আর যে কোনো মন্ত্রী হন, আদালতের বিচারপতি হন আর যাই হন, আইন কিসের জন্যে? এই সমাজের জন্যে, আমাদের জন্যে, আমাদের ভালো থাকার স্বার্থে আইনসভা এবং আইন ব্যবস্থা, মানে বিধানসভা, লোকসভা এবং আদালত, আমাদের জন্যে আপনারা। আর আমাদেরকে নিয়ে এবার ছেলে খেলাটা আপনারা সকলে মিলে বন্ধ করুন। আগে দেখে নি মুখ্যমন্ত্রী সেই তখন কি বলেছিলেন আধার সম্পর্কে, আর আজকে বা একদম রিসেন্ট টাইমে মুখ্যমন্ত্রী, আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী আধার সম্পর্কে ঠিক কি বললেন, চলুন সেটা দেখে নিই। নিয়ে তার পরের অংশটা আপনাকে বল আপনাদেরকে জানাচ্ছি, বলছি যে সমস্যাটা ঠিক কতটা গভীর, কতটা মর্মান্তিক। এই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কিন্তু নিজে কিছুদিন আগে এই যখন এসএসসির এই চাকরি নিয়ে নানান সমস্যা, মানে চাকরি বাতিল হয়েছে, আপনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের থেকে শুরু করে বিভিন্ন সভায় বলেছেন আপনি কারোর কর্ম যাওয়া পছন্দ করেন না। আসছি সেই প্রসঙ্গে, আপনাকে আরও কয়েকটা প্রশ্ন আছে।
মানুষের সবটাই বের করে, এমনকি কোন মানুষের কি রোগ আছে, কোন মানুষের পা থেকে মাথা পর্যন্ত কি আছে, এমনকি বাড়িতে যে মা মেয়ে কথা বলবে বা হাজব্যান্ড ওয়াইফ কথা বলবে সেগুলো পর্যন্ত বেরিয়ে যাবে মোবাইলে, যেটা আমি বারবার করে বলেছি। আধার যে বিপজ্জনক, ইউনিক কার্ডের আমি পক্ষে, যে সবাইকে নিয়ে একটাই কার্ড হোক, দশটা লোকের দশটা কার্ড রাখতে পারে না, কিন্তু তার একটা সিস্টেম, আমাদের সকলের আইডেন্টিটি কার্ড আছে, প্যান কার্ড আছে, প্রত্যেকটা জায়গাতেই আছে। কিন্তু আধার কার্ডের নাম করে আজকে আধুনিক জগতে যে সিস্টেমে করা হচ্ছে এবং ওয়েবসাইটে দিয়ে দেওয়া হচ্ছে, সেটা মানুষের ফ্রিডম অফ এক্সপ্রেশনের ক্ষেত্রে খুব ডেঞ্জারাস। এটা dangerous for the society, dangerous for the individuals, dangerous for the country also. নিজে ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নিজের নামটা আছে কি না, আধার কার্ডটা করে রাখুন, আধার কার্ডটা কম্পালসারি করে দেওয়া হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার আপনাকে আপনার কাছে করজোড়ে আর আর কয়েকটি প্রশ্ন। সেটা হচ্ছে, আমার এই প্রশ্নগুলো শুনে আবার এটাও হতে পারে, যেটা অনেক আগেও হতো, এখন হবে কিনা জানি না, দলের অনেক অতি উৎসাহী সমর্থক টমর্থক থাকে, তারা আক্রমণ টাক্রমণ করে দেয়, কি বলল কি না বলল বুঝে না বুঝেই আক্রমণ করে দেয়।
দালাল বলে দেয় কাউকে। আমি কিন্তু আমাদের এই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে কখনো কোনো রকম কাউকে কোনো কটূক্তির জায়গাতে যাই না। আমার আগের এপিসোডগুলো আমাদের এই চ্যানেলের সেটাই তার প্রমাণ বহন করে, নিরপেক্ষভাবে প্রশ্ন করি। তা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে আরও করজোড়ে কয়েকটি প্রশ্ন। তা আপনি বলেছেন যে আপনি কারোর কর্ম বা চাকরি কেড়ে নেওয়ার পক্ষপাতী নন, তাহলে এবার ভাবুন, যখন সেই আধার বিরোধী আন্দোলন আপনি করেছিলেন, আধারকে সাংঘাতিক বলেছিলেন, অবশ্যই বুঝতেই পারছেন যে আজ থেকে আরও পাঁচ সাত বছর আগের কথা সেটা, এবং তখন তৃণমূল কংগ্রেসের বিভিন্ন পৌরসভা এবং পঞ্চায়েতগুলোতে যে সমস্ত আধারের কর্মীরা CSC গভর্নেন্সের আন্ডারে সেন্টার ইনচার্জ হিসেবে সম্মানের সঙ্গে কাজ করছিল, মুহূর্তে তারা কর্মহীন হয়ে গেল। তখন আপনার অন্তর কাঁদল না, তখন তাদের মুখের গ্রাস কেড়ে নিতে আপনার হাত কাঁপল না, এবং এই তার পরবর্তীতে সাত সাতটা বছর আপনি চুপ করে থাকলেন, আর আজকে বলে দিলেন আধার খুব ভালো, যে আধার করতে যাও, কিন্তু প্রশ্ন হচ্ছে কোথায় আধার করতে যাবে মানুষ? যদি দুর্নীতির প্রশ্ন ওঠে, দুর্নীতি তখনও ছিল, ইউআইডিআইকেও বলা উচিত যে সেই দুর্নীতিগুলো তুমি তখন ধরোনি কেন আধার নিয়ে। এবং এখনও আধার নিয়ে দুর্নীতি হয়, এটা সাধারণ মানুষ বলছে, মাঠে ঘাটে বলছে। ব্যাংকের মধ্যে আধার তৈরি হয়, সেই মেশিন কি করে গ্রামের মধ্যে গিয়ে সেই আধারের কাজ হয়? কারেকশনের মেশিনে কাজ হয় বিভিন্ন জায়গাতে, তার এনরোলমেন্ট এজেন্সি কোথাকার, কোন রাজ্যের, কোথা থেকে সেই আইডি আসে। এবং সাধারণ গ্রামের মানুষের কাছে খোঁজ নিন, আইন টাইন অনেক কিছু হয়, আর মাটি মানুষ, আপনি তো মা মাটি মানুষের কথা শোনা শোনেন এবং তার নেত্রী। মাটি এবং মানুষ কি বলছে? পাঁচশো টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা, দশ হাজার টাকা, এই সমস্ত নাকি aadhaar CARD তৈরি করতে এবং কারেকশন করতে লাগে। সেই দুর্নীতিগুলো কে ধরবে? হয় আপনার পুলিশ ধরুক, আপনার বিভিন্ন সংস্থা আছে সেগুলো ধরুক, অথবা সেন্ট্রাল এজেন্সিগুলোকেও, বিরোধী দল বিজেপিকেও বলছি যে সেন্ট্রাল এজেন্সি দিয়ে তাদেরকে ধরুন, সৎভাবে পরিচ্ছন্নভাবে স্ট্রং ডকুমেন্ট দিয়ে aadhaar CARD তৈরি হোক। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এইটা জানাচ্ছি যে এবার কি তাহলে যে সমস্ত কর্মচ্যুত আধারের সুপারভাইজার, সেন্টার ইনচার্জরা, তাদের কর্ম চলে গেল। কারণ ইউআইডিএআই তখন যুক্তি দিল যে পশ্চিমবঙ্গ সরকার রেজিস্ট্রার নয়, তাই এখান থেকে আধারের কাজ তুলে নিতে বাধ্য হচ্ছি, ব্যাংকের মাধ্যমে এবং পোস্ট অফিসের মাধ্যমে সেই কাজ দিতে বাধ্য হচ্ছি। পুরনো নথি ঘাঁটুন, খবরের কাগজ ঘাঁটুন, গুগল করুন, বেরিয়ে যাবে। এই ছলনা কেন ইউআইডিএআই এর, বা এই ছলনা রাজ্য সরকারেরই বা কেন? এর ফলবশত যে সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত হলো তার পরিমাণটা কত? হাজার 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 মানুষ, কর্মী মুহূর্তে কর্মহীন হয়েছে। এবং তার থেকে আশ্চর্যের জিনিস কি জানেন? এক একটি এনরোলমেন্ট সেন্টারে যেখানে সৎভাবে কাজ করা হয়েছে, যেখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া থাকতো, তখনও অনলাইন অ্যাপয়েন্টমেন্ট ব্যবস্থা চালু হয়নি, রেজিস্ট্রার মেনটেন করে সৎ সৎ কিছু এনরোলমেন্ট সুপারভাইজার তারা রেজিস্ট্রার মেনটেন করে বিনা পয়সায় ফর্ম বিলি করে সেই ফর্মের ওপর ডেট দিয়ে ফর্ম বিল বিলি করতো যে তোমার অমুক অমুক ডেটে ওই স্ট্যাম্প দেওয়া থাকলো, ওই ফর্ম নিয়ে তুমি আসবে। ওয়ান্স আপন এ মর্নিং তারা জানতে পারলো যে এখানে আধারটা হঠাৎ বন্ধ হয়ে গেছে, এবং সেই মানুষগুলো দিনের পর দিন দিনের পর দিন সেই সেন্টারে এসেছে গেছে এসেছে গেছে। এরা তো আপনারই ভোটদাতা। এরা তো এই যে মানুষগুলো এসেছে এবং ফিরে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখনো হচ্ছে, এ তো আপনাদের, আপনাকেই হয়তো তারা ভোট দেয়। এদের মধ্যে একশো জনের একশো জন বিজেপিকে ভোট দেয় এমন তো নয়, বা সিপিএমকে ভোট দেয় এমন তো নয়, তার মধ্যে আপনার দলকেও ভোট দেয় এমন মানুষও তো আছে। এই যে সেন্টার ইনচার্জরা, এই যে সুপারভাইজাররা, তাদের কর্ম চলে গেল। এদের একশো জনের মধ্যে একশো জনই কি bjp করে? একশো জনের মধ্যে একশো জনই কি cpm করে বা অন্য দল করে? এর মধ্যেও তো আপনাকে সমর্থন করতে পারে বা করে এমন মানুষও থাকতে পারে। সেটা তো রাজনীতির প্রশ্ন, আমি যাবো কেন সেই রাজনীতির প্রশ্নে? মাননীয় মুখ্যমন্ত্রী, আজকে SIR নিয়ে এত বিতর্ক হচ্ছে, SIR এর আগেও তো হয়েছে, এর আগে এই SIR কে তো আপনি সমর্থন করেছিলেন cpm আমলে, আপনি তো সমর্থন করেছিলেন। আজকে হতেই পারে রাজনৈতিক অব্লিগেশনের জন্য আপনি সেই কথাগুলো বলছেন, কিন্তু এটা কি ভাবছেন যে নর্মালি আমি যদি SIR বিতর্ক থেকে সরে এসে অন্য একটা কথা বলি, যে এইরকম দ্বিরুক্তি, মানে বিভিন্ন সময় বিভিন্ন অবস্থান নেওয়ার জন্যে আপনার অলক্ষ্যেও অসংখ্য মানুষের কাজ চলে গেছে। আপনার কাছে এই মানুষগুলো গিয়ে অনেকবার গিয়ে ডেপুটেশন দেওয়ার চেষ্টা করেছে বিভিন্ন দপ্তরে, ডিএম অফিসে ইত্যাদিতে, যে আমাদের কাজটা ফিরিয়ে দেওয়া হোক।
কেউ কর্ণপাত করেননি। আজকে বিরোধী দলকেও বলছি, এবার সময় এসেছে যে আপনারাও সেই বিষয়টিকে দেখুন, যাতে তারা কর্মটা ফিরে পায়। তাহলে দেশের মানুষ যে কার্ডটার মাধ্যমে সব থেকে বেশি সুবিধাগুলো মানে কি বলে বেনিফিটগুলো পায়, বেনিফিটগুলো ট্রান্সফার হয় সেই আইডির মাধ্যমে, সেই আইডিটা পশ্চিমবঙ্গে সব থেকে বেশি উপেক্ষিত উপেক্ষিত। সেটার নাম আধার আইডি, সেটা সেটার নাম হচ্ছে ফোন লিঙ্ক, সেটার নাম বায়োমেট্রিক আপডেট। পাঁচ বছরের একটা বাচ্চা যখন ছ বছর হয়ে যায় তাকে বায়োমেট্রিক আপডেট করতে হয়। বৃদ্ধ বৃদ্ধারা আছেন, তারা রেশনের দোকানে এবং অন্যান্য কোনো বেনিফিট দিতে গেলে যখন আঙুলের ছাপ দেন, আঙুলের ছাপ মেলে না, চোখের আইরিশ অনেকের ছানি পড়ে যায়, অনেক সময় অসুবিধা হয়, নেওয়া যায় না, ফেস অথেন্টিকেশন এসেছে এখন। এই ধরনের নানান সমস্যা নানান সমস্যায় তারা গোল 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 ঘুরতে থাকেন। তা এটা তো আপনাদেরই ভোটার, এরাই তো ভোট দেবে। SIR যা নিয়ে আপনারা যেটাই প্রশ্ন সেটা নয় অন্য এপিসোডে আলোচনা করা যাবে। তাহলে সেদিনের সেই সাংঘাতিক আধার আপনার কাছে আজকে খুব ভালো হয়ে গেল, খুব প্রয়োজনের হয়ে গেল SIR বলে। SIR এ অ্যালাউড হয়েছে ওই ডকুমেন্টটা, সেই জন্যে। তা এই আধার নিয়ে তো দুনিয়ার সব কিছু চলছিল, এমনকি আপনার বিভিন্ন দপ্তর যে সমস্ত সুযোগ সুবিধাগুলো দেয়, সরকারি বেনিফিটগুলো মানুষ পায় বিভিন্ন প্রকল্পের, সেখানেও তো আধার কার্ডের জেরক্স মানুষকে লাইন দিয়ে দিয়ে জমা দিতে হয় বা হতো। তাহলে সেই আধার কার্ডটা আরও এই যে পঞ্চায়েত বা পৌরসভা সরকারি দপ্তরগুলোতে হতো CSC গভর্নেন্সের মাধ্যমে, সেটা হবে না কেন? তাদের কর্মটা তারা ফিরে পাবে না কেন? এই প্রশ্নটা খুব সামান্য এক লাইনের একটা প্রশ্ন। এই প্রশ্নটার সমাধান দয়া করে আপনি করে দিন, সেটা অ্যাভেলেবেল করে দিন, এবং সেই মানুষগুলো যাতে কর্ম ফিরে পায় আপনি করে দেখান সেইটা সদর্থকভাবে। এবং সাধারণ মানুষদের প্রতি এটা জানাচ্ছি যে ইউআইডিএআই এর ওয়ান নাইন ফাইভ জিরো বলে একটা নাম্বার আছে, সেটা হচ্ছে ইলেকশন কমিশনে কমপ্লেন করবার যে নাম্বার, সেটা আপনারা সবাই জানেন। তেমনি ওয়ান নাইন ফোর সেভেন বলে একটা নাম্বার আছে ইউআইডিএআই এর, যেটা আধার নিয়ে কমপ্লেন করা যায়। কিন্তু মুশকিল হচ্ছে, এই রাজ্যের বিরোধী দলকে জানাচ্ছি, এই শোয়ের মাধ্যমে প্রধানমন্ত্রীকে জানাচ্ছি, IT মিনিস্টারকে জানাচ্ছি সেন্ট্রালের, যে ওখানে অভিযোগ জানালে কটা মানুষ কবার ফোনে কানেকশন করতে পারে, আর কটা মানুষ সেই পদ্ধতিটা ভালো করে করে উঠতে পারে? সহজ স্বচ্ছ একটু ব্যবস্থা আনুন যাতে মানুষ কানেক্ট করতে পারে, কমিউনিকেট করতে পারে আপনাদের সাথে। মানুষের ভাষায় আমি প্রবীর রায়চৌধুরী আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম। প্রশ্নগুলো সহজ আর উত্তরগুলো জানা আর অজানার কুয়াশার মধ্যে ঢাকা। এই এপিসোড এই পর্যন্ত। প্রশ্নগুলো থাকলো এবং প্রশ্নগুলো থাকবে যতক্ষণ না সমাধান হয়। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সামনের এপিসোডে। নজর রাখুন মানুষের ভাষার পর্দায়।